মথি রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 7 অধ্যায় 1 থেকে 4 পদ। পরের বিচার করতে যেও না, যাতে তোমাদের নিজেদেরই বিচারে দাঁড়াতে হয়। কারণ তোমরা নিজেরা যে বিচার নীতিতে পরের বিচার করছো, তোমাদেরও একদিন সেই মতো বিচার করা হবে। তোমরা নিজেরা এখন যে মাপকাঠিতে অন্যকে মেপে নিচ্ছ, তোমাদেরও একদিন সেই মাপকাঠিতে মাপা হবে। তোমার ভাইয়ের চোখে যে কটুটুকু রয়েছে সেদিকে কেন তাকিয়ে আছো, অথচ তোমার নিজের চোখেই যে কড়িকাঠটা রয়েছে তা যে তুমি দেখছই না? সে কি, তোমার চোখে ওই কড়িকাঠটা থাকতেও তোমার ভাইকে তুমি কেমন করেই বা বলতে যাও, একটু দাঁড়াও, তোমার চোখ থেকে ওই কুটোটা বের করে দিই। এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার।